ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আজকের যে প্রশ্নটা ছিল হচ্ছে যে লিখিত পরীক্ষা হয়েছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের, সেই পরীক্ষার হচ্ছে গণিত যে পার্টটা আছে সেটার ম্যাথগুলা সমাধানের চেষ্টা করব। হচ্ছে এই জায়গায় আমরা ম্যাথগুলা দেখে নেই। প্রথম হচ্ছে 11 নাম্বার প্রশ্নে ছিল হচ্ছে একটি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কি ধরনের সংখ্যা? একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের দৈর্ঘ্য 5 মিটার হলে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য কত? যে কোনো চতুর্ভুজের কর্ণদ্বয়ের সমষ্টি তার পরিসীমা অপেক্ষা কি হবে? 60 ডিগ্রি থেকে 180 ডিগ্রির মাঝে এ কোন ধরনের কোণ হবে? ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র লিখতে বলছে। পরের তিনটা অঙ্ক একটু হচ্ছে যে ব্রডলি করার কথা বলছে। আচ্ছা, আমরা হচ্ছে প্রথম হচ্ছে যে পাঁচটা অঙ্ক আছে সেই পাঁচটা অঙ্কে যদি আমরা দিকে তাকাই, সংক্ষিপ্ত প্রশ্ন আকারে চাইছে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত আমরা জানি কি? পরিধি ও ব্যাসের অনুপাত হচ্ছে যে মানটা আমরা জানি হচ্ছে যে 27/7, ঠিক আছে। এরকম একটা মান হচ্ছে যে আছে, যেটার মান ওই যে আমরা হচ্ছে পাই যে মানটা লিখি যে পরিধি ও ব্যাসের অনুপাত হচ্ছে পাই, এই পাইয়ের মান আমরা জানি 3.1416, আমরা এই পর্যন্ত লিখি, কিন্তু এটা আসলে অসীম সংখ্যা হচ্ছে যে এই সংখ্যাটাকে বলা হয় অমূলদ সংখ্যা, তার মানে এটা হবে অমূলদ সংখ্যা। যদি আমরা খ নাম্বারে যাই, একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের, একটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের কথা বলছেন, ঠিক আছে। চিন্তা করেন একটা সমদ্বিবাহু যদি সমকোণী ত্রিভুজের আঁকানোর চেষ্টা করি আমরা, ঠিক আছে, এটা মনে করেন, ঠিক আছে, এটা একটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ আমরা অঙ্কন করলাম। তাহলে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, তার মানে এই বাহু আর এই বাহু সমান, আর এটা হচ্ছে সমকোণ 90 ডিগ্রি, ঠিক আছে, সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি। আচ্ছা, এই কোণটা যদি 90 ডিগ্রি হয় তাহলে বলছে যে ত্রিভুজের দৈর্ঘ্য সমকোণী ত্রিভুজের, তার মানে এইটা যদি 5 মিটার, এটা 5 মিটার হয়, অতিভুজের দৈর্ঘ্য কত? আমরা জানি হচ্ছে এই জায়গায় যদি অতিভুজ হচ্ছে যায় এ বি সি, তাহলে এ বি হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান সমান আমরা জানি অপর দুই বাহু স্কোয়ার, হ্যাঁ, এসি স্কোয়ার, আলটিমেটলি হচ্ছে 5 স্কোয়ার 5 স্কোয়ার। এখন এবি এর মান হবে হচ্ছে রুট ওভার এটা 5 স্কোয়ার, তাহলে 2 into 5 square, ultimately 5 √2। এটাই হচ্ছে অতিভুজের মান। এরপরে যদি আমরা পরের অঙ্কটার কথা চিন্তা করি, যে কোনো চতুর্ভুজের কর্ণদ্বয়ের সমষ্টি তার পরিসীমা অপেক্ষা হচ্ছে চতুর্ভুজের কর্ণদ্বয়ের সমষ্টি পরিসীমা অপেক্ষা সাধারণত হচ্ছে যা ক্ষুদ্র হয়। সেটা যদি আমরা সাধারণত একটা চতুর্ভুজ আঁকাই, যে এটা হচ্ছে আমাদের গেছে হচ্ছে এটা হচ্ছে খ নাম্বার। এরপরে আমরা গ নাম্বার যদি চিন্তা করি, গ নাম্বারে আমরা একটা চতুর্ভুজ আঁকাই, চতুর্ভুজ যদি আঁকাই, ঠিক আছে, এটা একটা চতুর্ভুজ মনে করি। এই চতুর্ভুজের বলছে যে এই যে যে কর্ণ আছে, এই যে যে কর্ণ, দুইটা যে কর্ণ আছে, এই কর্ণদ্বয়ের হচ্ছে যে সমষ্টি হচ্ছে এই বাহুগুলোর সমষ্টি অপেক্ষা কি হবে, অবশ্যই ক্ষুদ্রতর হবে। ঠিক আছে, এটা যদি এ বি সি ডি হয় তাহলে A B plus BC plus CD plus DA অবশ্যই is greater than হচ্ছে এসি প্লাস বিডি, তার মানে কর্ণদ্বয় অপেক্ষা অবশ্যই এটা বৃহত্তর, তার মানে হচ্ছে পরিসীমা হবে ক্ষুদ্রতর, কর্ণদ্বয়ের সমষ্টি তার পরিসীমা অপেক্ষা অবশ্যই ক্ষুদ্রতর। পরের কোশ্চেনটা নিয়ে আমি 60 ডিগ্রি থেকে বড়, 180 ডিগ্রি থেকে ছোট, এটা এ কোন ধরনের কোণ? 60 ডিগ্রি থেকে বড় আমরা জানি হচ্ছে সাধারণত হচ্ছে সূক্ষ্মকোণ হয়। হ্যাঁ, সূক্ষ্মকোণ 90 ডিগ্রির নিচে হলেই তো সূক্ষ্মকোণ হয়। আবার এটা সমকোণীয় হতে পারে, আবার এটা হচ্ছে যে কি হতে পারে, স্থূলকোণ হতে পারে। এই কোশ্চেনটা নিয়ে অ্যাকচুয়ালি হচ্ছে এটার অ্যান্সার আমি কনফিউজড। পরের কোশ্চেনে যাচ্ছি, হচ্ছে যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র লিখতে বলছে। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা সবাই জানি, হচ্ছে যে ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এইটা। আচ্ছা, এই গেল হচ্ছে যে প্রথমত হচ্ছে আমাদের যে প্রথম পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন ছিল সেগুলার সমাধান। যদিও একটা ঘ নাম্বার কোশ্চেনটা নিয়ে আমি একটু কনফিউজড, এটা আমার কাছে ভুল কিনা আমার সঠিক জানা নাই, তারপরেও যদি এটার অতিরিক্ত কোনো মিনিং থাকে আমি ইনশাআল্লাহ জেনে আপনাদের জানানোর চেষ্টা করব। এরপরে আমরা আসি হচ্ছে পরের তিনটা যে মেইন অঙ্ক, ঠিক আছে, সেই জায়গায় যদি আমরা যাই, সরি, আমরা যদি নতুন আরেকটা পেজ নেই, পেজ নিয়ে, আচ্ছা, এই অঙ্কটাই বলছে এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে নৌকা বেয়ে ঘন্টায় 2 কিলোমিটার বেগে যেতে পারে, প্রতিকূলে 2 কিলোমিটার, আর স্রোতের বেগ ঘন্টায় 3 কিলোমিটার দিয়ে আছে। স্রোতের অনুকূলে 32 কিলোমিটার যেতে তার কত সময় লাগবে? আচ্ছা, এখন আমরা এই সব যে জায়গায় স্রোত আছে সে জায়গায় একটা স্রোতের বেগ থাকে, আর যে ব্যক্তি নৌকা চালায় তার একটা নিজস্ব বেগ থাকে। তাহলে আমরা শুরুতেই হচ্ছে এক্ষেত্রে হচ্ছে একটা ধরে নিব স্রোতের বেগ, স্রোতের বেগ যদি হচ্ছে আমরা ইউ ধরি, তাহলে নৌকার বেগ ধরি হচ্ছে বি, ঠিক আছে। এখন হচ্ছে স্রোতের অনুকূলে যখন যায় তখন আমরা জানি you plus V, আর প্রতিকূলে হচ্ছে যে you minus V. এখন বলছে যে এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে নৌকা বেয়ে ঘন্টায় 2 কিলোমিটার বেগে যেতে পারে, মানে স্রোতের প্রতিকূলে তার হচ্ছে যে বেগ। তাহলে এই জায়গার শর্ত অনুযায়ী স্রোতের বেগও দিয়ে আছে 3 কিলোমিটার, ঠিক আছে। আচ্ছা, তাহলে স্রোতের প্রতিকূলে যখন যায় তখন অবশ্যই হচ্ছে যে এই যে স্রোতের বেগ আছে সেটা পার হয়ে যেতে হয়, সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে নৌকার বেগ বেশি হবে। তাহলে বি থেকে you minus বাদ করলে স্রোতের প্রতিকূলে যেটা যায় এটাই হচ্ছে 2 কিলোমিটার বেগে যায়। প্রশ্ন মতে এটা লিখতে পারি।
ধরি। তাহলে এই জায়গায় স্রোতের বেগ আবার দেয়া আছে যে স্রোতের বেগ কত, বি মাইনাস 3 ইকুয়াল 2। তাহলে বি ইকুয়াল হচ্ছে 2 প্লাস 3 5, ঘন্টায় 5 কিলোমিটার পার আওয়ার ঘন্টা। আচ্ছা, তাহলে এই জায়গায় আমার স্রোতের বেগও আছে, নৌকার বেগও আছে, দুইটা বেগই আমরা এখন জানি। এটা কার বেগ? এটা নৌকার বেগ। আর স্রোতের বেগ তো দেয়াই আছে, স্রোতের বেগ দেয়া আছে হচ্ছে 3 কিলোমিটার পার ঘন্টা। আচ্ছা, এখন আমাদের বের করতে হবে সময়। সময় তার কতটুকু? স্রোতের অনুকূলে 32 কিলোমিটার। স্রোতের অনুকূলে তার বেগ কত? স্রোতের অনুকূলে বেগ you plus B আমরা জানি। তাহলে হচ্ছে যা ইউ হচ্ছে 3, বি হচ্ছে 5, টোটাল 8 কিলোমিটার পার ঘন্টা। এটা হচ্ছে স্রোতের অনুকূলে তার মোট বেগ। তাহলে সে যাবে হচ্ছে স্রোতের অনুকূলে যাবে 32 কিলোমিটার, তাহলে ঘন্টায় যায় 8 কিলোমিটার, স্রোতের অনুকূলে ঘন্টায় 8 কিলোমিটার যায়। তাহলে আমাদের দরকার 32 কিলোমিটার যেতে কত সময় লাগে। তাহলে 8 কিলোমিটার যেতে সময় লাগে কত? 1 ঘন্টা। তাহলে 1 কিলোমিটার যেতে সময় লাগে 1/8 ঘন্টা। 32 কিলোমিটার যেতে সময় লাগে 32/8, 4টা 32 সমান 4 ঘন্টা। এটাই হচ্ছে অ্যান্সার। তার মানে স্রোতের অনুকূলে তার 32 কিলোমিটার যেতে সময় লাগবে হচ্ছে 4 ঘন্টা। এটা হচ্ছে যে এটা আরো সহজেই করা যায়। হচ্ছে যে আমরা এই জায়গায় বেগ যদি বি ইকুয়াল বেগ ধরে নেন, আমাদের কত বেগ দেওয়া আছে হচ্ছে যে দূরত্ব দেওয়া আছে হচ্ছে বেগ আমাদের হচ্ছে 8 কিলোমিটার পার আওয়ার, আর হচ্ছে যে এটা আলাদা, এটা অতিরিক্ত অংশ, এটা না দিলেও হবে, এটা জাস্ট বোঝার জন্য যে। আর এই জায়গায় হচ্ছে এস দূরত্ব যাইতে হবে 32 কিলোমিটার, তাহলে সময়, আমরা সময় কতটুকু সেটা চাইছি। সেক্ষেত্রে আমরা জানি এস সমান সমান ভিটি, দূরত্ব হচ্ছে বেগ এবং সময়ের, তাহলে টি সমান সমান কি হয় এস বাই ভি, তাহলে এস আছে হচ্ছে 32 আর ভি আছে হচ্ছে 8, 4, এটাই 4 ঘন্টা। আচ্ছা, এর পরের প্রশ্নটা আমরা যদি যাই, পরের প্রশ্নটা হচ্ছে, আচ্ছা পরের প্রশ্নটা আছে হচ্ছে টাকায় 10টি দরে কলম ক্রয় করে টাকায় 8টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আচ্ছা, এটাও হচ্ছে যে নিয়মিত এই সব অঙ্ক নিয়োগ পরীক্ষায় দেখা যায়। আচ্ছা, আমরা এটার সমাধান করি। বলছে যে টাকায়, টাকায় মানে হচ্ছে এই জায়গায় 1 টাকায়, টাকায় মানে হচ্ছে 1 টাকায়, 1 টাকায় 10টি দরে ক্রয় করে 8টি দরে বিক্রয় করলে, তার মানে এই জায়গায় ক্রয় মূল্যও দেওয়া আছে, বিক্রয় মূল্যও দেওয়া আছে, তাহলে লাভ বা ক্ষতি বের করা সহজ। আর লাভ বা ক্ষতি বের করলে সেটা আমরা সহজেই হচ্ছে যে কি শতকরায় রূপান্তর করলেই হয়ে যাবে অঙ্কটা। তাহলে 10টি কলমের আমরা এই জায়গায় যদি লিখি যে 10টি কলমের ক্রয় মূল্য কত? 1 টাকা। একটি কলমের ক্রয় মূল্য 1/10 টাকা। এখন আবার 8টি কলমের বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে, আরেকটি কলমের বিক্রয় মূল্য কয় টাকা? 1 টাকা। তাহলে একটি কলমের বিক্রয় মূল্য 1/8। তাহলে এই জায়গায় একটা কলমের ক্রয় মূল্য বিক্রয় মূল্য আমরা দুইটাই পাইলাম। তাহলে লাভ বা ক্ষতি কত? এই জায়গায় লাভ বা ক্ষতি দুইটার একটা কথা বলছে। আমরা 1 টাকায় 10টা কিনে 1 টাকায় 8টা বিক্রি করলে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে লাভ হবে। সুতরাং আমরা এই জায়গায় লিখি লাভ সমান সমান, লাভটা কি করতে হবে? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিতে হবে 10। কত নিয়ে যায়? 10 আর 8-এর 40 নিয়ে যায়, লসাগু হচ্ছে 40। 40-এ 5 8 40, 5 আর 10 যায় 4 10-এ 40। আলটিমেটলি আসে হচ্ছে 1/40। আচ্ছা, এটা হচ্ছে লাভ, একটা কলমে লাভ। আমাদের হচ্ছে শতকরা লাভ বের করতে হবে, ঠিক আছে? তার মানে হচ্ছে এটা কত টাকায় লাভ হচ্ছে আমরা দেখি। আমাদের ক্রয় মূল্য ছিল হচ্ছে, একটা কলমের ক্রয় মূল্য ছিল 1/10 টাকা। তার মানে 1/10 টাকা দিয়ে কিনে আমাদের লাভ হয় কত একটা কলমে? 1/40 টাকা। তার মানে হচ্ছে যে এটা পার্সেন্টেজে বের করতে হবে, এত টাকা লাভ হয়। এত টাকা লাভ হয় কত টাকায়? 1/10 টাকা। তার মানে 1/40 লাভ হয় হচ্ছে 1/10 টাকায়। 1/10 টাকায় লাভ হয় 1/40। এক টাকায় লাভ হয় কত? 1/40 ইন্টু 10। তাহলে 100 টাকায় লাভ হয় কত? 4 10 40, এতে 1/4 থাকে ইন্টু 100, তাই না? 25, তার মানে এই 25%, শতকরা 25% লাভ হয়। এটা গেল হচ্ছে 12 নম্বর অঙ্ক, তাই না? এরপরে আরেকটা অঙ্ক আছে, সেটা হচ্ছে একটা সূত্রের অঙ্ক দিছে।
আচ্ছা, এই জায়গায় বলছে হচ্ছে এ মাইনাস বি এর মান দিয়ে আছে, এ বি এর মান দিয়ে আছে, এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করতে বলছে। হ্যাঁ, জাস্ট সূত্রটা যার জানা আছে সে এটা বের করতে পারবে। এই জায়গায় এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B whole cube, ঠিক আছে, plus 3 a b into a minus b, এটাই তো সূত্র। তাহলে এই জায়গায় মানগুলো বসিয়ে দেন, 5 কিউব প্লাস 3 ইন্টু 15 আর হচ্ছে 5, তাহলে 5 কিউব মানে 125 প্লাস হচ্ছে 3 15 45, 45 ইন্টু 5, 5 45 হচ্ছে 225, 125 প্লাস হচ্ছে 5 5 25-এর 5, 4 5 20, আর 2 হচ্ছে 22, তার মানে 5 0 2-তে 4 একে 5, আর 2 একে 3, 350, এটাই অ্যান্সার, এটাই হচ্ছে এটার মান।